মানব জীবনে ধর্মের ভূমিকা অপরিসীম। কিন্তু ধর্ম কি? ঠাকুর অনুকূলচন্দ্রের ভাষায় ধর্ম হল জীবনের নিয়ম শৃঙ্খলা, বেঁচে থাকার স্বাভাবিক নিয়ম। ঠাকুর বলেছেন, ধর্ম মানে জীবনের জন্য যা চির কল্যাণকর। satsang খণ্ড ১। তিনি আরও বলেন, ধর্ম মানে নিজেকে ও অপরকে রক্ষা করা। অর্থাৎ ধর্ম কোনো কুসংস্কার নয়, ধর্ম অন্ধবিশ্বাসও নয়, বরং ধর্ম জীবনের পথনির্দেশ। ঠাকুর অনুকূলচন্দ্রের ধর্মের তিনটি মূল দিকের কথা বলেছেন: সত্য ভাষণ, জীবনধারার উন্নতি এবং প্রেমময় আচরণ। ঠাকুর বলেন, প্রেম ছাড়া ধর্ম নিষ্ফল। তিনি জীবন ধর্মের উপর জোর দিয়ে বলেছিলেন, যা জীবনের পক্ষে সহায়ক তাই ধর্ম, তার যা জীবনের পক্ষে বিনাশক তাই অধর্ম। সুতরাং ঠাকুরের দৃষ্টিতে ধর্ম মানে কেবল উপাসনা নয়, বরং নিজের জীবনকে সত্য, সুন্দর ও মঙ্গলময় করে তোলা। ধর্ম হল সত্যকে গ্রহণ করা, জীবনকে ভালোবাসা এবং অপরের উপকারে নিজেকে নিয়োজিত করা। আমরা যদি ঠাকুর অনুকূলচন্দ্রের দেখানো পথে অনুসরণ করি, তাহলে ধর্ম হবে আমাদের প্রতিদিনের জীবনযাত্রার প্রাণ। ঠাকুর বলেছেন, নিজেকে জানো, অপরকে জানো, ঈশ্বরকে জানো, এই হলো ধর্ম। চলো জীবন ধর্মকে হৃদয় ধারণ করে নিজেদের জীবন আনন্দময়ে গড়ে তুলি। জয়গুরু।